আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে বাবুল। আপনারা অনেক লোক প্রশ্ন করেন হাঙ্গারি স্টেশনে চাকরি করতে এবং কি হাঙ্গারিতে আপনারা মোটরসাইকেল কিনে তলব মারার জন্য, তলব মারার জন্য মোটরসাইকেল দিয়া বিভিন্ন অর্ডার, সৌদির বাসা, সৌদির আর খাবার, হোটেলের খাবারগুলা, অর্ডারগুলা আপনারা মোটরসাইকেলে দিয়ে আসতে, মোটরসাইকেলে তলব মারার জন্য সৌদি আরবে মোটরসাইকেল দিয়া। সৌদি আরবে যারা মোটরসাইকেলে হাঙ্গারি স্টেশনে চাকরি করতে চান, যদি আপনার কোম্পানি সরাসরি আপনাকে কোম্পানি ভিসা দেয়, সরাসরি কোম্পানিতে আপনি আসতে পারেন, কোম্পানির চাকরি করতে পারেন, তাহলে একটু আরাম আছে। আর যদি আপনি মনে করেন আমি নিজে মোটরসাইকেল কিনে নিজে লাইসেন্স করে আমি সৌদি আরবে ইনকাম করব, 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করব সৌদি আরবে। আগে একটা সময় ছিল 1.5 লাখ, 2 লাখ, 1 লাখ টাকা তলব মারিয়া দেয়া যায় কি ইনকাম হইছে। কারণ খাবার দাবার বসায় দিলে দেয়া যায় কি প্রতিটা তলপে 15 টাকা 20 টাকা ইনভাইট রইছে। এখন এতটা নাই, এতগুলো অর্ডারও হয় না। তারপরে মোটরসাইকেলে সৌদি আরবে তলব মারাটা অনেক রিস্ক, কারণ সৌদি আরবে প্রাইভেট কারগুলা রোডের মধ্যে অনেক স্পিডে চলে, অনেক রিস্ক, কারণ অনেক রৌদ্র, তারপরে অনেক যাই ঝামেলা, কারণ সৌদি আরবের রাস্তার মধ্যে সব হইলো প্রাইভেট কার, ঠিক আছে, অনেক গতিতে গাড়িগুলা চলে, মোটরসাইকেলগুলা চালানি অনেক কঠিন, রিস্ক হয়ে যায়। আর যারা সরাসরি যদি কোম্পানিতে আপনারা আসতে পারেন, হয়তো কোম্পানি প্রাইভেট কার দেয়, না হলে আপনারা যদি মোটরসাইকেলও দেয়, তাহলে কোম্পানি একটা নির্দিষ্ট বেতন থাকে, অত টাকা বেতন থাকবে, আপনার কোনো পেরেশানি থাকবে না কি এবং কোনো টেনশন থাকবে না। কারণ না হইলে দেখা যায় কি আজকে দেখা যায় কি আপনার চারটা তলব হইলো, পাঁচটা তলব হইলো, আপনি পেরেশানিতে থাকবেন, সকাল থেকে বসে থাকবেন তলব মারার জন্য। কিন্তু আগে যে একটা কামাই ছিল, এই কামাইটা এখন আর নাই। আগে কামাইতে পারছে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা তলব মেরে কামাইতে পারছে, আর এখন রিস্ক, এক হলো রিস্ক, দ্বিতীয়ত হচ্ছে এই কামাইটা নাই সৌদি আরবে এখন হাঙ্গারি স্টেশনে। যারা আসবেন সরাসরি যদি কোম্পানির ভিসা থাকে, কোম্পানির ভিসা পান, প্রাইভেট কার, আপনাকে প্রাইভেট কার দেয়, প্রাইভেট কারে আপনি যদি তলব মারেন, যদি অর্ডারগুলো মারেন, তাহলে আপনার রিস্কটা কম থাকে, কারণ এই দেশেও প্রাইভেট কারটা বেশি, আপনার রিস্কটাও কম থাকবে সৌদি আরবে। যারা আসবেন প্রাইভেট কার যারা চালাইতে পারেন, হাঙ্গারি স্টেশনের গাড়িগুলা, হাঙ্গারি স্টেশনের গাড়িগুলা, এগুলা চালাইতে পারলে, আপনারা তলব মারতে পারলে, তাহলে নিজের জানের নিরাপত্তা আছে, দেখা যায় কি সব দিক দিয়ে সুবিধা আছে। কারণ আপনি কোম্পানি চাকরি করবেন বেতনভুক্ত। আর এই যেভাবে আপনারা আসবেন, ঠিক আছে, আইসা আপনি চিন্তা করবেন আমি দেশে মোটরসাইকেল চালাইছি, এখানে আইসা মোটরসাইকেল কিনা আমি তলব মারবো, সৌদি আরবে, নিজে লাইসেন্স করে আমি তলব মারবো। ভাই, বিরাট রিস্ক, কারণ আপনার জানের নিরাপত্তার দরকার আছে। কারণ সৌদি আরবে গাড়িগুলা মনে করেন 120, 100 উপরে গাড়িগুলা, 130, 140 এক একটা রোডে, বিরাট রিস্ক। কারণ সৌদির ফুলাফান ভয়ঙ্কর, কারণ আপনাকে একটু লাগায়া বাস পালায় দিয়ে যাইবো গা রোডের মধ্যে। কিন্তু আপনার আমার দেশ না, ঠিক আছে? যারা হাঙ্গার স্টেশনে চাকরি করতে আসবেন, বুঝে শুনে আসবেন, কারণ আগের মতো নাই, এরপরে আগের ইনকামও নাই যে আপনি 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা ইনকাম করে আসবেন। আমি বারবার বলতেছি আপনাদেরকে, যারাই আসবেন হাঙ্গার স্টেশনে চাকরি করতে, সরাসরি কোম্পানির ভিসা নিয়ে আসতে পারলে কোম্পানিতে কাজ করার জন্য, তাহলে আপনি একটু আরাম পাবেন। কারণ দেখা যায় কি আপনার এই হাঙ্গার স্টেশনের চাকরিটা থাকলে সরাসরি আপনি দেখা যায় কি আপনি বসে রয়েছেন, তলব আসলো আপনাকে পাঠাবে, আর নাহলে আপনি বসে থাকবেন। কারণ আপনি এই চিন্তা করতে হবে না মাস শেষে যে আমাকে বেতন দিবে না, কারণ আপনি মাস শেষে বসে থাকলেও বেতন পাইবেন। আর যদি আপনি নিজে নিজে আইসা সৌদি আরবে বলে আমি নিজে ইনকাম করি, আমার নিজেরটা নিজে মোটরসাইকেল চালায় করবেন, তাহলে দেখা যায় কি নিজের টাকাটা বাড়তি গেলে, বাড়তি কামাইতে গেলে, চেষ্টা করতে গেলে দেখা যায় কি কষ্টও বেশি এবং কি আগের মতো ইনকামটাও নাই। এটাই আপনারা বুঝবেন, বুঝে শুনে তারপরে বাংলাদেশ থেকে আপনারা ভিসা নিয়ে তারপরে আসবেন। কারণ একটা কঠিন রিস্ক এগুলা, রাস্তার মধ্যে গাড়ি চালাইতে গেলে সৌদি আরবে মোটরসাইকেল চালানোটা সৌদি আরবে ভীষণ কঠিন। কারণ যে আপনারা সৌদি আরবে না আসছেন সৌদি আরবে, তারা জানবেন না, বুঝবেন না। কারণ আমরা দেখছি, আমরা জানি, আমরা বুঝি, সৌদি আরবে আমরা আছি। আর আপনি যদি প্রাইভেট কারে মারতে পারেন, তাহলে আপনার রিস্কটা কম থাকে। আর হাঙ্গার স্টেশনের আগে যে তলবের ইনকাম, আমি বারবার বলতেছি, ইনকাম যে আগে বেশি ছিল, এই ইনকামটা এখন নাই। কারণ 1 লাখ 1.5 লাখ টাকা আপনি কোনো সময় কামাইতে পারবেন না তলব মারিয়া, এগুলা মাথায় রাখবেন। তো যারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই একটা লাইক করে দিবেন, কি কি জানতে চান কমেন্ট করে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।